অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, অখণ্ড সংহিতা বিংশ খণ্ড। ইন্দ্রিয় তাড়না শত্রু নহে। একজন প্রশ্ন করিলেন, ইন্দ্রিয় তাড়নায় অস্থির হইয়া পড়িতেছি, উপায় কি বলুন? শ্রী শ্রী বাবামণি বলিলেন, ইন্দ্রিয় তাড়নাকে তুমি শত্রু বলে মনে করছো কেন? তোমার ভিতরে যে ইন্দ্রিয় তাড়না আছে তা থেকে তুমি প্রমাণ পাচ্ছ যে তোমার ভিতরে শক্তির অফুরন্ত উৎস রয়েছে। সুপ্ত শক্তি তোমাতে রয়েছে বলেই ইন্দ্রিয় তাড়না রূপে সে নিজের জানানি দিয়ে যায়। সে প্রকৃত প্রস্তাবে তোমাকে বলতে চায় যে সে তোমাকে কৃতদাসে পরিণত করতে আসেনি, এসেছে এই কথাটুকু বুঝিয়ে দিতে যে তোমার ভিতরে অফুরন্ত শক্তির নিঃসীম উৎস রয়েছে। সেই উৎসের সঙ্গে তোমার পরিচয় স্থাপন প্রয়োজন, কেননা তার পরিচয় পেলেই তুমি নিজের সঠিক মূল্য ও ওজন বুঝতে পারবে এবং তখন তুমি জগতে এমন অনেক অবিস্মরণীয় কীর্তি স্থাপন করে যাবে যা ঠিক এই মুহূর্তে তুমি কল্পনাও করতে পারো না। ইন্দ্রিয় তাড়না তোমার শত্রু নয়, সে তোমার সংবাদদাতা। তোমার ভিতরের শক্তির যে খবর আজ পর্যন্ত তুমি জানো না, সেই খবর সে তোমাকে দিতে এসেছে। মনে করো তোমার একটা ঘোড়া আছে, সেটা গর্দভ নয়, খচ্চরও নয়, আসল ঘোড়া, হয় অস্ট্রেলিয়ায় আমদানি করা, নয় আরবের। এই তেজস্বী অশ্বকে তুমি যদি বাগ মানিয়ে রাখতে পারো, তাহলে সে তোমাকে অতীব দ্রুত বেগে দেশ দেশান্তরের দিগ্বিজয় করিয়ে আনতে পারে। আর যদি তাকে তুমি নিজের আয়ত্তে না রাখতে পারো, তবে সে তোমাকে পিঠ ঝাড়া দিয়ে ফেলে দেবে এবং তীক্ষ্ণধার খুর দিয়ে আঘাত করে প্রাণে বধ করবে। তোমার ইন্দ্রিয় তাড়নাকে তেমন একটা বস্তু বলে জানবে এবং শারীরিক কারণে বা মানসিক চাঞ্চল্যবশত যদি সেই তাড়না তোমাতে জেগে ওঠে, খুব দাপাদাপি আরম্ভ করে, তবে তাকে শক্ত করে চেপে ধরে মুখে লাগাম পরিয়ে দিতে হবে। রেলের বা স্টিমারের স্টিম ইঞ্জিন তো দেখেছ, কয়লা পুড়ে জলকে ফুটিয়ে নিরন্তর বাষ্প তৈরি করে যাচ্ছে। সেই বাষ্পকে শক্ত হাতে কাবু করে নির্দিষ্ট স্থানে যেতে বাধ্য করার সঙ্গে সঙ্গে হাজার মণ ওজনের পিস্টনগুলি চলতে আরম্ভ করে এবং তার ফলে গাড়ির বা জাহাজের চাকাগুলি ঘুরতে থাকে। এত কাণ্ড যে বয়লারের ভিতরে হচ্ছে, যাত্রীরা কজন তা জানতে পারছে? তোমার ইন্দ্রিয় তাড়নাকে ঠিক তেমনি জানবে। বশ করে নিতে পারলেই সে তোমার বন্ধু হলো, বশ না করতে পারলে সে তোমার ঘাড় মটকাবে। সুতরাং ইন্দ্রিয় তাড়না এলে সঙ্গে সঙ্গে তাকে কাবু করার চেষ্টায় নেমে পড়ো। তুমি ভিতরে ভিতরে শক্তিধর বলে সে তোমার কাছে আত্মপ্রকাশ করতে পেরেছে। তুমি শক্তিহীন জড় পদার্থ হলে সে তোমার কাছে ধরাই দিতে পারত না। ইন্দ্রিয়ের উত্তেজনা যে ঘটছে, এটা স্বাস্থ্যেরই লক্ষণ, অস্বাস্থ্যের নয়। কতজন তো হাজার চেষ্টা করেও ইন্দ্রিয়কে জাগ্রত করতে পারে না। তারা ক্লীব, তারা নপুংসক। তোমার যে ইন্দ্রিয়ের উত্তেজনা হয়, এটা কোনো কুলক্ষণ নয়, তোমার ভিতরের শক্তিমত্তারই লক্ষণ। কিন্তু প্রকৃত শক্তিকে তুমি চিনতে পারবে, জানতে পারবে, ব্যবহারে আনতে পারবে মাত্র তখন, যখন তুমি ইন্দ্রিয় পীড়নকে নিজের পদানত করতে পেরেছ। কামোচ্ছ্বাসে কাম জয়ের চেষ্টা। শ্রী শ্রী বাবামণি বলিলেন, লিঙ্গোচ্ছ্বাস বা যৌন উচ্ছ্বাস পুরুষ বা স্ত্রীদের মধ্যে স্বাস্থ্যের এক এক অবস্থায় একেবারে সাধারণ। যেমন অনেক সময় অকারণেও তোমার শরীরে শিহরণ হতে পারে, কম্পন হতে পারে, কিন্তু লিঙ্গোচ্ছ্বাস বা যৌন উচ্ছ্বাস যখনই শরীরে উপলব্ধ হলো, তখনই সঙ্গে সঙ্গে যদি এই উচ্ছ্বাসের কারণটিকে খুঁজতে মনে মনে লেগে যাও, তাহলে এই উচ্ছ্বাস আপনা আপনি কমে যাবে। একটি বালককে বুকে জড়িয়ে ধরলেও অনেকের এই উচ্ছ্বাসটুকু হয়। এটা স্বাভাবিক অবস্থা নয়, এটা ব্যাধি। এই অবস্থায় পড়লে সংকল্প করতে হয় যে অন্য যেভাবে পারি বালক বা বালিকাকে আদর করব, কিন্তু আলিঙ্গন করে নয়। আমাদের দেশে আলিঙ্গন ব্যাপারটা খুবই সীমাবদ্ধভাবে ব্যবহৃত হয়, চুম্বনও তদ্রূপ।
একটি ছোট্ট মেয়েকে চুমু খেয়েছ তো সঙ্গে সঙ্গে তোমার লিঙ্গোচ্ছ্বাস উপস্থিত হলো, এটাও খুব একটা স্বাভাবিক অবস্থা নয়। কিন্তু এটা অনেক স্থলে হয় বলেই আমাদের দেশে চুম্বন কার্যটি অত্যন্ত সীমাবদ্ধ গণ্ডির মধ্যে চালু আছে। আপাতত বা বাহ্যত যাকে অনিষ্টকারিতাবিহীন একটি নিরাপদ স্নেহ প্রকাশের ভঙ্গিমা বলে মনে করা হয়, একজনের পক্ষে হয়তো ঠিক সেই সাধারণ আচরণটি নিদারুণ লিঙ্গোচ্ছ্বাস বা যৌন উচ্ছ্বাসের হেতুস্বরূপ হল। এই সকল অবস্থায় বাইরের লোকের পক্ষে এর প্রকৃত স্বরূপ উদ্ঘাটন সম্ভব নয়। কিন্তু তুমি যখন জানছ যে এরূপ একটি তথাকথিত শিষ্ট আচরণও তোমার ইন্দ্রিয়গত উচ্ছ্বাসের বা মনোবিকারের সৃষ্টি করতে পারে, তখন তোমার পক্ষে ওই নিরপরাধ আচরণগুলিও বর্জন করে চলা সঙ্গত। আমি তো লক্ষ লক্ষ লোককে ভালোবাসি, ভালোবাসি প্রাণ ঢালা প্রেম দিয়ে, কিন্তু আমি যে একটি মানুষকে, এমনকি শিশুকেও আলিঙ্গন দেই না বা চুম্বন করি না, এতে আমার ভালোবাসা তো কারো উপর থেকে কমে যায়নি। প্রকৃত প্রেমিকের ভালোবাসা তার চোখের স্নেহ স্নিগ্ধ দৃষ্টিটুকু দিয়েই সুপ্রচুর পরিমাণে নির্গত ও নিঃসৃত হতে পারে। সেই ভালোবাসা দেখাবার জন্য কথার ফুলঝুরি ছুটাবার বা শারীর ব্যবহারের বাড়াবাড়ির কোনো প্রয়োজন নেই। স্নেহের ব্যাপারে সর্বপ্রকার উচ্ছ্বাসই বর্জনীয়, অবশ্য যদি তোমার বর্জন করে চলার সামর্থ্য থাকে। লিঙ্গোচ্ছ্বাস বা যৌন উচ্ছ্বাস বা মনের আত্যন্তিক ঝড় তুফানের মতন বিপর্যয়কর লালসাতুর অবস্থা সবই তোমার অন্তর্নিহিত এক মহাশক্তিরই ব্যারোমিটার বা পরিচায়ক যন্ত্র বিশেষ। কিন্তু তোমাকে নত না হয়ে সোজা মেরুদণ্ডে উন্নত মস্তকে তাকিয়ে এই ব্যারোমিটারের পাড়ার লিখন দেখতে হবে এবং ঠিক তদনুরূপভাবে যোগ্যতার সঙ্গে জীবন তরণী নিরাপদে চালিয়ে যেতে হবে। তোমার কাছে কাম বা কামাশ্রিত ভাব বা কাম প্রেরিত আচরণগুলি এসে তোমাকে বারংবার শুধু বলে দিচ্ছে যে তুমি সাবধান থাকো, সতর্ক হও, দৃঢ় হও এবং সর্বশক্তি দিয়ে জয়ী হও।
গুরুবাদ ও ব্যভিচার। ভিন্ন গ্রাম হইতে একটি মহিলা আসিয়াছেন। তিনি কোনো গুরু গোসাইয়ের শিষ্য। তিনি বলিলেন যে তাহার গুরুদেব নিজ শিষ্যদিগকে এমন সব উপদেশ দিতেছেন যাহা কাহারও কাহারও চিত্ত বিভ্রম ঘটাইতেছে। শ্রী শ্রী বাবামণি আদ্যপ্রান্ত সমস্ত বিষয় শ্রবণ করিয়া তৎপরে বলিলেন, পুরুষ গুরু যদি স্ত্রী শিষ্যাকে বলেন, দেখো কলিতে তো আর শ্রীকৃষ্ণ নাই, তিনি দ্বাপরে ছিলেন, কলিতে শ্রীকৃষ্ণই গুরু হয়ে তোমাদের উদ্ধার করতে এসেছেন, সেই গুরুরূপী শ্রীকৃষ্ণে ব্রজগোপীদের ন্যায় সর্বপ্রকার অন্নাভিলাষ ত্যাগ করে সর্বতোভাবে আত্মসমর্পণ করো এবং গৃহপরিজনদের সকলের সাথে আত্মীয়তা বর্জন করে হলেও একমাত্র গুরুদেবের সহিতই সর্বপ্রকার আত্মীয়তা, কুটুম্বিতা, ঘনিষ্ঠতা ও দৈহিক মানসিক আদান প্রদান শুরু করো। তবে যুক্তি পথচারী মানুষ কিভাবে তা গ্রহণ করবে সেটা মানুষের নিজের যোগ্যতার উপরে নির্ভর করে। উল্লিখিত উপদেশগুলি নিলে যে খুব ভালোভাবে গ্রহণ করা যায় না তা নয়, কিন্তু ঠিক ওই উপদেশগুলি মন্দভাবে নিয়ে যদি কেউ অভ্রান্ত বেদবাক্যের মতন পালন করে যায়, তবে তার মধ্যে যে সমাজ বিপর্যয়কর দুর্ঘটনা সৃষ্টির সুযোগ যথেষ্ট রয়েছে, এই কথাটাও অস্বীকার করার উপায় দেখি না। আমার কথা এই যে, গুরুই হউন আর শ্রীকৃষ্ণই হউন, পরস্ত্রীর সঙ্গে ব্যভিচার করার অধিকার জগতে কারো নেই। আর যেই নারী গুরুকে শ্রীকৃষ্ণ জ্ঞান করে বা শ্রীকৃষ্ণকে গুরু জ্ঞান করে স্বীয় স্বামী ব্যতীত অন্যের সঙ্গে অবৈধ ঘনিষ্ঠতা করে, সে পতিতা বা গণিকা মাত্র, সাধিকা বলে তাকে পূজা করার রাস্তা খোলা নেই। গুরুদেবের শিক্ষাদানের কুফলে সমাজ মধ্যে যদি স্ত্রী পুরুষ ঘটিত ব্যভিচারের বিন্দুমাত্র প্রশ্রয় কোথাও থাকে, তবে সৎলোকেদের কর্তব্য সেই স্থান অচিরে পরিত্যাগ করে দূরে সরে আসা।
স্বামী স্ত্রীতে অভেদ ভাব আনয়নের উপায়। অপর এক দম্পতি আসিয়া তাহাদের মনের ক্লেশের কথা জানাইলে শ্রী শ্রী বাবামণি বলিলেন, স্ত্রীর পক্ষে অন্য একটি পুরুষ দেখে তাকে তার স্বামীর মতন দেখা যায় বলে ভাবতে থাকা এক মারাত্মক মানসিক দুরবস্থা। এই অবস্থা কারো এলে তাকে দীর্ঘকাল এই অবস্থার চর্চা করতে দেওয়া ঠিক নয়। স্বামীর কর্তব্য এই অবস্থায় স্ত্রীকে নিয়ে নানা দেশে চিত্তাকর্ষক দৃশ্য দেখতে বেরিয়ে যাওয়া এবং নানা তীর্থে ধর্মকার্যাদি করে মনকে নূতন খোরাকি দেবার চেষ্টা করা। স্বামী স্বামী, সেই অবস্থাতে আর একজন মানুষকে স্বামীর মতন ভাবতে বসা ক্ষতিকর। এই অবস্থার প্রতিকারের জন্য কেউ কেউ শিব মূর্তিতে, কেউ কেউ বিষ্ণু মূর্তিতে, কেউ কেউ ভক্ত প্রহ্লাদের মূর্তিতে, কেউ কেউ ঋষি মহর্ষিদের মূর্তিতে নিজের স্বামীর মূর্তির অবস্থিতি চিন্তা করতে করতে আস্তে আস্তে এই অবস্থা থেকে পরিত্রাণ পেয়ে থাকে। এটা সচরাচর দেখা যায়। কিন্তু তার চেয়েও ভালো উপায় হচ্ছে স্ত্রী যদি নিজের সম্পূর্ণ মূর্তিটাকে নিজ পূর্ণ অস্তিত্বের সহিত স্বামীর সম্পূর্ণ মূর্তির ভিতরে অভিন্নভাবে দেখতে চেষ্টা করে এবং সঙ্গে সঙ্গে স্বামী যদি আবার স্ত্রীর সম্পূর্ণ মূর্তিটাকে তার পরিপূর্ণ অস্তিত্ব সমেত নিজের সম্পূর্ণ মূর্তির ভিতরে অভিন্নভাবে দেখতে প্রয়াস পায়। স্তন লিঙ্গাদি ক্ষুদ্র কতিপয় প্রত্যঙ্গ ব্যতীত বাকি সর্বাঙ্গের অভিন্নত্ব অল্পায়াসেই প্রতীতিতে এসে যায় এবং কিছুকাল অভ্যাসের পরে স্তন পার্থক্য বা যৌন পার্থক্য সম্পর্কিত বোধও দূর হয়ে যায়। তখন স্বামীতে স্ত্রীর এবং স্ত্রীতে স্বামীর এমন অপার্থিব অনুরাগ এসে যায় যার সামনে আর পৃথিবীর অন্য কোনো অভিলিষিত ব্যক্তির দাঁড়াবার ঠাঁইটুকুও থাকে না। স্বামী ও স্ত্রীতে অভেদভাব এলেই সকল দিকের শান্তি। তার উপায় তো স্পষ্ট বলে দিলাম।
আর এক দম্পতি আসিয়াছেন তাহাদের নিদারুণ স্বপ্ন সমস্যা নিয়া। তাহাদের যাবতীয় বক্তব্য ধীরভাবে শুনিবার পরে শ্রী শ্রী বাবামণি বলিলেন, স্বামী ঘুমোতে যাচ্ছে কামনা বাসনাহীন স্নিগ্ধ মন নিয়ে, কিন্তু স্বপ্ন দেখলে রমণ কার্যের, এবং সেই স্বপ্নে তার রমণ সঙ্গিনী হচ্ছে একটি পরনারী, যাকে অতীতে কখনো সে দেখেনি। আবার স্ত্রী ঘুমোতে যাচ্ছে নিঃসন্দিগ্ধ নিরুপদ্রব মন নিয়ে, কিন্তু স্বপ্ন দেখল ঠিক ওই একই রকম, এবং সে যার সঙ্গে রমণ রতা সে তার স্বামী নয়, একটি পরপুরুষ, যাকে অতীতে সে কখনো দেখেনি। একসঙ্গে দুজনের একই রকম স্বপ্নবিকার প্রায়ই শোনা যায় না। এর কারণ মনের গভীরে অবস্থিত। 2-5 মিনিটে আমি সেই কারণ অনুসন্ধান করে বের করতে পারবো না, কিন্তু প্রতিকারের পথ বলে দিচ্ছি। তুমি বাবা দিবারাত্রি চিন্তা করতে থাকো যে পৃথিবীর যত নারী, সব নারী তোমার এই স্ত্রীর মধ্যে বিরাজ করছে, আর তোমার মা বা মাতৃস্থানীয়ারা নিয়ত এই নারীকে বিশ্বপালয়িত্রী হবার জন্য আশীর্বাদ করছেন অনন্ত ঊর্ধ্বে থেকে। তুমি মা দিবারাত্রি ধ্যান জমাতে থাকো যে পৃথিবীর যত পুরুষ, সব পুরুষ এসে তোমার এই স্বামীর ভিতরে বিরাজিত, এবং তোমার পিতা বা পিতৃস্থানীয় সকলে নিয়ত এই পুরুষকে বিশ্বপালক হবার জন্য আশীর্বাদ করছেন অনন্ত ঊর্ধ্বলোক থেকে। তুমি বাবা ভাবতে থাকো তোমার স্ত্রী ব্যতীত জগতে আর কেউ নারী নেই, ইনিই অনন্যা ও অদ্বিতীয়া। তুমি মা ভাবতে থাকো যে তোমার স্বামী ব্যতীত জগতে আর কেউ পুরুষ নেই। পুরুষ বলে যাদের মনে হচ্ছে তারা ছদ্মবেশী মাত্র, তারা প্রত্যেকে প্রকৃত প্রস্তাবে নারী মাত্র। তোমার স্বামী এই জগতে একমাত্র পুরুষ, তিনি একেশ্বর এবং তুলনাহীন। উপদেশগুলি দম্পতি বারংবার শুনিতে চাহিলেন। শ্রী শ্রী বাবামণি বারংবার বুঝাইয়া বলিতে লাগিলেন। শেষে উভয়ে নতজানু হইয়া প্রার্থনা করিলেন, বাবামণি আমাদের দীক্ষা দেবেন? শ্রী শ্রী বাবামণি বলিলেন, দীক্ষা পেলেই আমার উপদেশ তোমাদের পক্ষে বেদবাক্য হবে। হ্যাঁ মা, হ্যাঁ বাবা, দীক্ষা দিব, চলো দীক্ষার ঘরে।
আকুবপুর রাত্রিকাল 17ই আশ্বিন শুক্রবার 1342, 4 অক্টোবর 1935। কৃপাদাসের পান্থভাত। শ্রী শ্রী বাবামণি রাত্রি 8 ঘটিকায় নৌকাযোগে আকুবপুর পৌঁছিয়াছেন। নৌকা গ্রামের মধ্যে পৌঁছিতেই শ্রী ধীরেন্দ্র কুমার চক্রবর্তী ধরিলেন, তখনই তাহার গৃহে উঠিতে হইবে। শ্রী শ্রী বাবামণি বলিলেন, তুমি গরিব বলে আমি তোমাকে অবমাননা করব না, তবে যদি আগে থেকে নির্ধারিত হয়ে থাকে যে অন্য কারো বাড়িতে উঠতে হবে, তবে তার মনেও কষ্ট দিতে পারি না। দর দর ধারে অশ্রু বিসর্জন করিতে করিতে শ্রীযুক্ত ধীরেন্দ্র বলিলেন, দরিদ্রের ঠাকুর তুমি, তার পরিচয় সেদিনই পেয়েছি যেদিন পথ পরিক্রমা করতে করতে বললে, ধীরেন, এখনই আমি ভিন্ন গ্রামে যাব, ডাক সকলকে, দেখা করে যাই। বললাম, ঠাকুর না খেয়ে যেতে পারবে না। তুমি বললে, খাবার সময় নেই, এখনই আমাকে যেতে হবে, রান্না বাড়া করতে করতে তো বেলা দুপুর হয়ে যাবে। তুমি বললে, না বাবা, দেরি করতে পারবো না। আরও বললে, ঘরে পান্ত ভাত নেই। আমি সহোৎসাহে বললাম, আছে ঠাকুর আছে, কিন্তু তুমি খাবে পান্ত ভাত, এ যে কল্পনায়ও আনতে পারিনে। তুমি বললে, তবে এখনই দাও, আমার দেরি করার অবসর নেই। চোখের জল মুছিতে মুছিতে শ্রীযুক্ত ধীরেন্দ্র কৃপাদাস বলিয়া চলিলেন, দীন দরিদ্রের ঘরে সেই যে তুমি পান্থ ভাত খেয়ে সঙ্গে সঙ্গে ছুটেছিলে তোমার অন্তহীন যাত্রাপথে, তোমার সন্তান কৃপাদাসের জীবনে এই একটিমাত্রই গৌরবের জিনিস আছে। হরি ওম।